হ্যালো, বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। কি মজা কি মজা কি মজা! কে কে আমার মতন এরকম বলো তো, মহালয়ার আগে থেকেই বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। আর দাঁড়িয়ে আছি ক্যান্টনমেন্ট স্টেশনে, বুঝতেই পারছো। তা কোথায় যাচ্ছি আজকে তোমরা ফার্স্ট কমেন্ট করো। যে ফার্স্ট কমেন্ট করতে পারবে তাহলে সে বুঝতে পারবো যে হ্যাঁ, সে বুঝতে পারছে যে আমি কোথায় যাচ্ছি। ট্রেনে উঠে পড়েছি, হালকা ফুলকা ভিড়, খুব একটা ভিড় না। এর বেশ হাওয়া খেতে খেতে ট্রেনের সামনে, আমার মাকে কিন্তু জানিও না কেউ, কারণ আমার মা যদি ভিডিওটা দেখে না আমাকে খুব বকবে, বলবে হ্যাঁ গেটের সামনে দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে যাওয়া, তোমার এই করতে তোমাকে একা ছাড়া উচিত না। এই দেখো চল্লিশ চারি মাসিমাটা, জানো তো, এই খুব ভালো। আমি রিলস করছিলাম তখনও দেখছিল। আর এই যে কি সুন্দর একটা ঝর্ণা, দারুণ দেখতে তাই না? আবার লাইটিং হচ্ছে। আর কি বলতো, দূরের ঠাকুরগুলো না একটু আগে আগে দেখে নিলে প্যান, আমরা কি করি, ঠাকুর তো সবই সমান, সব জায়গাকার ঠাকুর একই রকম, মানে মাকে তো আমরা এক জায়গায় দর্শন করলেই দেখা হয়ে যায়, কিন্তু প্যান্ডেলগুলো কে কীরকম করেছে সেটা দেখার জন্যই কিন্তু আমরা ছোটাছুটি করতে থাকি। তা একটু আগে ভাগে গেলে তাহলে আর এত ভিড় ঠেলতে হয় না। এখানে পুজোর জন্য কিন্তু মেলাও বসছে, তোমরা কিন্তু একবার অবশ্যই এই জায়গাটা যেও। তোমাদের জানিয়ে দিচ্ছি আমি কোথায় যা গেছি তার আগে এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Santosh Mitra square, সবাই জানো যে এখানে কিন্তু পুজো একদম ফাটাফাটি ধুমধারাক্কা হয়। প্রতিটা বছর এত ভিড় হয় যে ভিড় ঠেলে মানে ঢোকাটা খুব কষ্টকর হয়ে যায়। লাস্ট পর্যন্ত তো মানে ঠাকুর পর্যন্ত পৌঁছানোটা মানে খুবই কষ্টদায়ক। এ দেখো অনেকটা এলাকা জুড়ে প্যান্ডেল হয়, দারুণ করছে কিন্তু প্যান্ডেলটা, জানো তো। এখনও পর্যন্ত এই যে আমি গেছি অনেকটাই বেশ রাতে, তখনও দেখো ওপর প্যান্ডেলের ওপরে কিন্তু লোক কাজ করছে। আর ঠাকুর কিন্তু এসে গেছে, কিন্তু সেটা দেখতে দেওয়া হচ্ছে না, এখনই গেটটা বন্ধ করে রেখেছে। কারণ যদি এখন ঢুকতে দেয়, এমনি যারা আমরা ভিডিও করি তারা তো উপচে পড়েছি, মানে হামলে পড়েছি বলতে পারো প্যান্ডেলের মধ্যে। আর যদি এরকম ঢুকতে দেয় তাহলে তো ব্যাস, আমরা তো আর ভেতরে সরাসরি ঢুকে যাবো, তার জন্য গেটটা আটকে দিয়েছে। আর প্যান্ডেল আরই একটুখানি সামান্য কিঞ্চিত বাকি আছে, মহালয়া থেকে একদম রেডি, মানে তোমরা দর্শন করতে পারো মাকে। তা দেখো কি সুন্দর প্যান্ডেলটা করছে সন্তোষ মিত্র স্কোয়ারে, তোমরা অবশ্যই যাও। প্রতিটা বছর আমি পুজোর সময় গিয়ে এত ভিড় ঠেলতে হয়, তারপরে ওই একটা ঠাকুর দেখতে দেখতে না আমার সারা রাত কীভাবে যে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। তার জন্য কিন্তু এবারে আমি কি করেছি, একদম আগে ভাগে দেখে মানে দেখতে চলে গেলাম। ভাবলাম যে এবার তো ভিডিওতে তোমাদের জন্য শেয়ার করতে হবে যে কীরকম কী প্যান্ডেল হচ্ছে, তোমরা কতদিন আগে যেতে পারো সেটা বলার জন্যই যে অবশ্যই মহালয়া থেকে কিন্তু ওপেন করে দেওয়া হবে, তোমরা চলে যাও। দারুণ দেখতে হয়েছে। এখনও লাইটিংয়ের কাজটা মানে প্রায় হয়ে এসছে, কিন্তু এখনও জ্বালেনি, যেহেতু ওই সাইডটা একটুখানি বাকি আছে বলে একটুখানির জন্য মানে আটকে রয়েছে। আর ঠাকুর দেখতে গেছি খাবো না এটা হতে পারে। কোয়ালিটির এই যে পাইনাপেল ফ্লেভারের এই যে নতুন আইসক্রিমটা, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। কারা কারা করেছো, যারা করেছো অবশ্যই তোমাদের ভালো লেগেছে কিনা কমেন্ট করে জানিও। আর আমার তো দারুণ লেগেছে, আর তোমরা কিন্তু অবশ্যই যারা খাওনি তারা একবার ট্রাই করো, দারুণ খেতে, দুর্দান্ত। আর এখানে সুইমিং পুলটাও একটু ঘুরে নিলাম। আর একটুখানি জানি পুজো মানে আমাদের একটু ঢং ছং করতে ইচ্ছা হয়, তাই জন্য একটু ঘোরাঘুরি পার্কের মধ্যে, কারণ এখনও তো সেরকমভাবে ওই বললাম প্যান্ডেলটা ওপেন হয়নি, তাহলে ওখানে আরেকটু তোমাদের সঙ্গে শেয়ার করতাম। এবার পেট পুজো করার পালা।
যারাই সন্তোষ মিত্র স্কোয়ারে আসবে ঠাকুর দেখতে, অবশ্যই যে কোনো দিন আসতে পারো, এই কাকুর কাছ থেকে কিন্তু অবশ্যই ফুচকা খাবে, কারণ দারুণ টেস্টি। আমি এখানে আসলে এই কাকুর থেকে কিন্তু খাই, এত দারুণ টেস্টি করে। আর অবশ্যই খাও, কিন্তু তোমাকে বলতে হবে না, অটোমেটিক দিয়ে দেবে। পুজোর সময় হয়তো একটু গন্ডগোল হতে পারে, তোমরা চেয়ে নেবে, দিয়ে দেবে। এত সুন্দর ফুচকা বানায়, ফুচকার কোয়ালিটি কিন্তু একদম দারুণ, মানে কি বলবো, আমাদের ওখানে ওরকম ফুচকা হয় না, একদম মচমচে বেশ মোটা টাইপের ভালো ফুচকাটা খেতে টেস্টি, মাখাটাও দারুণ হয়েছিল।